Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো আজকের হচ্ছে বৃহস্পতি শুক্রবার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর আজকে না খুবই একটা বিপজ্জনক ঘটনা ঘটে গেছে, কি বলবো তোমাদের, তো সবটাই শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো এখানে আমি আগে কালকের যে ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম, পুঁইশাক নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো আমি রাত্রে সব কেটে কুটে রেখে দিয়েছিলাম বৃহস্পতিবারের দিন রাতে। তো আমি সেটাই এখন ধুয়ে টুয়ে নিচ্ছি। তো আমি আজকের কী রান্না করবো বলো তো, পুঁই শাক কুমড়ো আলু দিয়ে আর মাছের তেল ডিম পাটকা দিয়ে। তো খুবই একটা মজাদার রেসিপি, খুবই ভালো লাগে সবারই এই খেতে, কিন্তু খেলে কিন্তু ক্ষতি হয়, তো খুবই ভালো লাগে। তো এটা আমি কি দেখাচ্ছিলাম বলো তো, এটা হচ্ছে আমি দেখাচ্ছিলাম আমার কানে হেডফোন আছে আর নতুন ভোর দাদা ভাই এলবিটা নাইট সারা রাত নাইট হচ্ছিলো, তা আমি সকালবেলাও ছিলাম, রাতেও নাইটে ছিলাম। দাদা জঙ্গলগুলো দেখাচ্ছিল, মানে দাদাদের বাগানের ইয়েগুলো, তা আমি কানে শুনছি আর দাদা অনেক কথা বলছিল, সেগুলো শুনছি কিন্তু কমেন্ট করতে পারছিলাম না। দাদা ভাই আমি এতটাই ব্যস্ত থাকি, সকালে অন রেখে দিই, দিয়ে সবার কথাগুলো শুনি কিন্তু কমেন্ট করতে পারি না। তো দেখো এখানে কিন্তু আমি এবার পুঁই শাকটা বসিয়ে দেবো। তা কী দিয়েছি বলো তো, আগে শুকনো লঙ্কা একটা, তেজপাতা, পাঁচফোড়ন, আর এখানে কি দিলাম বলো তো, রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচানো আর লঙ্কা চিড়ে রেখেছিলাম। তো এইগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে মানে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো কি বলো তো, তো আদা বাটা দেবো, একটু জিরে বাটা টাটা দিয়ে, আর মাছের তেল পটকা ডিম কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবার কিন্তু আলু আর কুমড়োটা দিয়ে দিলাম, আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। আমার কথা বলতে বলতে ওটা কিন্তু আমি বলিনি তখন। তো দেখো, আর এইভাবে রান্না করলে না এত টেস্টি, এত টেস্টি, মানে বিয়েবাড়ির যে দুপুরের যে অনুষ্ঠান বাড়িতে দুপুরে দেখবে এই রেসিপিটা কিন্তু দেয় অনেক বিয়ে বাড়িতে। জানি না আমাদের এখানে বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটা দেবে এই ডালের সাথে এই পুঁই শাকের ঘ্যাট। তো এবার পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাকটা কিন্তু খুব সুন্দর টেস্টি ছিল পুঁই শাকটাও খেতে। অ্যাকচুয়ালি জিনিসের উপরে যতই ভালো করে রান্না করো না কেন, জিনিসটা যদি ভালো হয় না খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এইদিকে ভাতও হচ্ছে, আর এইদিকে দেখো আমি কিন্তু পুঁই শাকে কিন্তু জল দিইনি, দেখছো পুঁই শাক দিয়ে কিন্তু হুড় করে জল বেরিয়ে গেছে। এবার ওই জলেই কিন্তু আমার কুমড়ো, ডাঁটা, আলু সব সিদ্ধ হয়ে যাবে। তো আমার কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার আমি একটু দিয়ে দিলাম চিনি। কেন বলো তো, পুঁই শাক জাতীয় জিনিসে একটু চিনি না দিলে হয় না। আর যেহেতু আমি বাটি মানে ঘটি বলে না, বাঙাল ঘটি, তা আমি হচ্ছে ঘটি মেয়ে, আবার ঘটির বউ, জানি না ঘটির বউ কিনা, সবাই বলে আমার শ্বশুরবাড়ি। তো দেখো এবার রেসিপিটা দেখো কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আর এ দেখো, এ স্বাদের কিন্তু ভাগ হবে না। কী বলো তো, এখানে ডাল আর বিউলির ডাল আর আলু পোস্ত, এটা আমার দিদি দিয়ে গেছে জানো তো, আমার বর খুব খেতে ভালোবাসে এটা। আর করেছিলাম হচ্ছে মাছ, ওই যে মাছটা ওই দিয়ে করি না আমি, টমেটো সস, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে সেটাই করলাম। আর তারপরে দেখো এই যে আমি বেরিয়ে গেছি। আমি কোথায় যাচ্ছিলাম বলো তো, একটু ব্যাংকের ক্ষেত্রে যাচ্ছিলাম। তো যেতে যেতে জানো তো আমি অটোর সাইডে বসেছিলাম তো, আর একটা 8-10 বছরের বাচ্চা, মানে কী বলতো, এই রোডের উপর দিয়েই হচ্ছে হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে।
এখানেই তো আসে। তো এই আদর্শ বলিতে নামে নাকি না
আর আমাদের অটোটা যাচ্ছিলো কিন্তু রাস্তার মাঝখান দিয়েই, আর ওই ছেলেটা মানে সাইডে একটা বাইক রাখা ছিল, আর ওই ছেলেটা কী করেছে, তলটা সামলাতে না পেরে এসে আমার মানে পায়ের উপরে মেরে দিয়েছে, মানে হাঁটুর উপরে এমনভাবে মেরে দিয়েছে।
তাই ভাবছি তো রোদ্দুর যা। আরে আসার সময় সাইকেলের হ্যান্ডেল ফেলে
মেরে দিয়ে ছেলেটা না কীভাবে যে পাল্টি খেলো, ও বাবা, আমি ভয়তে চিল্লিয়ে উঠেছি।
এমনি তো ডিগবাজি খেয়েছে সে, ভাগ্যিস ইয়ে অটোর তলায় পড়েনি, সেইভাবে পাল্টে খেয়েছে না।
মানে একটু হলে ছেলেটা অটোর তলায় পড়ে যাচ্ছিলো। এবার আমি না কী করবো আর দিশা পাচ্ছি না, অটো দাঁড়িয়ে পড়েছিল, মানে আমার চিল্লানোর এতে অটোওয়ালা দাঁড় করিয়ে দিয়েছে অটো।
আমি তো চিল্লিকে উঠেছি, সেই চিল্লিয়ে উঠেছে আমি ভয়তে, যদি ও অটোর তলায় পড়ে পুরো শেষ হয়ে যেত তো, মানে কিভাবে পাল্টে খেয়েছে সাইকেলটা নিয়ে।
আর যে আমার লেগেছে অটোওয়ালা সেটা বুঝতে পারিনি। অটোওয়ালা ভাবছে যে চিল্লালো কিসের জন্য, আমি যেইভাবে চিল্লিয়ে উঠেছি না, এবার তখন না আমি এত গা হাত পা কাঁপছিলো, এবার আমার সম্ভব হলো না আমি ভিডিও করতাম, কিন্তু আমি যেই পরিমাণে ভয় পেয়ে গেছি তোমাদেরকে মানে আমি দেখাবো যে সে দেখানোর উপায়টা আমি পাইনি, মানে কি বলবো। তো দেখো তারপরে আমি ব্যাংকে চলে গেছি, গিয়ে কিন্তু ব্যাংকের কাজ মিটিয়ে তারপর আসার সময় আমার দিদির সাথে দেখা হয়েছে। মানে আমি ব্যাংক থেকে বেরাচ্ছি আর দিদিও ও কাজে যায় তো ডিউটি দিয়ে ও বাড়ি ফিরছে ওই যে, তো একটু সময় দুজনে কথা বলে একটু এগিয়ে এসে তারপর আমি অটো ধরলাম, অটো ধরে আবার বাড়ি চলে আসলাম। তো অনেক সময় গল্প করলাম, বুঝছো। আর আমার পায়ে না তখন আমি না বুঝতে পারিনি যে আমার পায়ে ওরম কেটে গিয়ে ফুলে গেছে। ব্যাংকে গিয়ে তখন আমি হাত দিচ্ছি ওই জায়গাটা, তা দেখি না মানে কতটা ট্যাম হয়ে গেছে, মানে ফুলে একদম এ হয়ে গেছে। তারপর বাড়ি এসে দেখছি যে ওখানটায় রক্ত জমে গেছে। তারপরে বরফ দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। এখনও পর্যন্ত ওইখানটায় খুবই ব্যথা আর রক্ত জমাট হয়ে আছে, মানে কী বলবো। সে এমন একটা জায়গায় তোমাদেরকে যে দেখাবো শেয়ার করবো সেটাও করতে পারছি না, মানে খুবই একটা ভয়ানক ঘটনা ঘটে যেত সেদিন, কি বলবো। আমি পরে ভিডিওটা করছি, এডিট করছি পরে, ভয়েসটা দিচ্ছি পরে, ওর জন্য তোমাদেরকে বলছি এইগুলো। আর আমি সেদিন সারা দিন আমার খুবই কষ্ট হয়েছে, মানে ওই দৃশ্যটা না আমি এইভাবে কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম এরকম ফার্স্ট টাইম। মানে শুনেছি সব অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, কিন্তু যে ওইভাবে আমার চোখের সামনে ওরকম অ্যাক্সিডেন্ট, মানে ছেলেটার লাশ পরে কী হয়েছিল আমি আর অতটা জানি না। ওরা চলে গেছিলো আর আমাদেরও অটোওয়ালাও বেরিয়ে গেছিলো, কেননা অটোওয়ালার তো কোনো দোষ ছিল না, আমরা তো অটোতে যে কজন ছিলাম সবাই তো জানি।
তারপরে দেখো বাড়ি চলে এসেছে, আর ছেলেকে বলে গেছিলাম একটু পুজো দিস, গাছে ফুল হয়েছে ফুল তুলে। তা দেখো ও পুজোটা দিল না, ওর জন্য না আমার মাথা গরম হয়ে গেছিলো, ওর উপরে একটু চিল্লাচিল্লি করে ফেলেছিলাম। আর এদিকে যাকে সামনে পাচ্ছি, মানে ওইদিকে তো ওই অ্যাক্সিডেন্টটাও হয়েছে, যাকে সামনে পাচ্ছি তাকেই বকা দিচ্ছে। আর আমার দিদির মেয়েরা আবার এসছে, মানে ওরা দিদির বাড়িতেই ছিল, বড়দির বাড়িতে। আর এটা তো মেজদির মেয়ে, আর বড়দির মেয়েকে তোমরা তো সবাই চেনো, সবসময় আমার ভিডিওতে থাকে প্রায় সময়, তোমাদের অসুবিধা হয় না, ওকে তোমাদের পরিচয় করে দেওয়াও লাগে না আলাদা করে। তো ওদের উপরেও রেগে যাচ্ছিলাম। আর ওরা না দুদিন পরে এসছে, তো আমার একটু মাথা গরম হয়ে গেছিলো। তো আমি ওদেরকে বলছি যে যা, আসলি কেন আমাদের বাড়িতে, তোর আসার দরকার নেই, তোরা যেখানে আসিস সেখানে থাক, আমাদের বাড়িতে আসবি না একদম। আমাদের বাড়িতে এসেছিস কেন? বলে কি এটা তোমার বাড়ি নাকি? তা ওই ধার দিয়ে একজন ফোনের মধ্যে, ওরা কেউ জানি না ফোনে ছিল, তো সে বলে কি বলো ভাড়া বাড়ি। তো এদিকে একেও বলছিলাম যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছে অপর্ণাকে, তো বলছে তা গেটটা মারলে না কেন? আমার দিদিও এই কথা বলছিল, বলে যেই পরিমাণে ওর বাচ্চাটা পড়ে গেছে, তো সেখানে আমি ওকে আর কী মারবো, মানে ও যা ব্যথা লেগেছে, তো ওকে আর আমি কী, তা ব্যথার উপর আর কী ব্যথা দেবো ওকে, তোমরাই বলো, এরকম মনে হয়। কিন্তু মানে ওই দৃশ্যটা যে আমি দেখেছি সেটা আমিই জানি যে কী অবস্থায় ওর ছেলেটার লাগতে পারে, বুঝছো? আর এদিকে দেখো আমি ভয়েস দিতে দিতে দেখি এখন নিরিবিলি আছে বলে দিচ্ছে, আর ওইদিকে হট করে কীর্তনটা আবার শুরু করে দিল। জানলা দরজা সব বন্ধ করে তারপর ভয়েস দিচ্ছি। এই যে দেখো যে কথাগুলো তোমাকে বললাম না, এখন ওই সেগুলোই বলছে ও, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদেরকে না আর বেশি কিছু বলবো না, সোজা চলে যাব। তারপরে রাত্রের ডিনারে দেখো আমাদের আজকের কি, মানে সেই এই স্বাদেরও ভাগ হবে না কোনো দিন, বুঝছো? মানে এতটা খারাপের মধ্যে কিন্তু এত ভালো খাবার আমার সত্যি অপূর্ব লাগে। ডাল সিদ্ধ আর হচ্ছে কি বলতো ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে মাখাটা আমার সত্যি খুব ভালো লাগে। তো চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। আর আমি তারপর ব্যাংক থেকে আসার সময় না কিছু বাজারও করেছিলাম, ডিম টিম এটা সেটা নিয়ে এসেছিলাম, তো সেগুলো মেয়েকে দিচ্ছি যে ডিমটা একটু ফ্রিজে রাখ, আর আমি এদিকে না লঙ্কা টঙ্কাগুলো বেটে নেবো, মানে এগুলো সব সকালে ভিজিয়ে রেখেছিলাম জানো তো, তাহলে এখন বাটতে গেলে একটু সুবিধা হবে। আর আমি তোমরা তো দেখেছো আমি বাটা মশলাই ব্যবহার করি, তো একসাথে বেটে রেখে দিই ফ্রিজে। আর এদিকে দেখো ভাত হচ্ছে, এদিকে ভাত আলু সিদ্ধ হচ্ছে, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ। আর ওইদিকে কিন্তু আমি মশলাগুলো করে নিচ্ছি। এবারে ভাতও হয়ে যাবে, এদিকে মশলাও হয়ে যাবে, কাজে অনেকটা মেকআপও হয়ে যাবে। আর এদিকে ছেলেকে দিয়ে এটা মিক্সারটা বললাম যে একটু প্লাস্টিকে করে তুলে রাখ, বাইরে রাখলে কী হয় জানো তো, নোংরা করে নষ্ট হয়ে যায়। আর সাদা জিনিস তো দেখতে ভালো লাগে না। তো দেখতেই পেলে সব বাটাবাটি আমার কমপ্লিট, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সবই কমপ্লিট করে নিয়ে আসি বেটে বুটে। আর এইদিকে দেখো লঙ্কার পেঁয়াজ ভেজে নিচ্ছি, এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা হবে। আমি এটা করি আর না মনে হয় যেন আমি কখন ভাত খাবো কখন ভাত খাবো। আর আমি কিন্তু রাত্রে ভাত খাই না, তো এই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এর লোভ না আমি সামলাতে পারি না। তুমি মাছ মাংস দেবে, আমি মাছ মাংস সাইডে রেখে দেবো, কিন্তু ডিমও লাগবে না আমার, ডাল সিদ্ধ আলু সিদ্ধ হলেই হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর ওইদিকে তোমাদের দাদাভাই কিছু।